গাইস, আসসালামু আলাইকুম। আমাদের দোয়া মোকাম্মল হয়ে গেছে, ঠিক আছে। সকাল 10টায় হয়েছে, 11টায় দোয়া মোকাম্মল হয়ে গেছে। এই যে এখন 11টা, 12টা কটা বাজছে? হ্যাঁ, 11:30টা বাজছে ভাই, ঠিক আছে।
কি করছো? ভিডিও বানাচ্ছ?
হ্যাঁ, কিছু মানুষকে আমরা সহযোগিতা করলাম বা বলে দিলাম কোন কোন রাস্তা দিয়ে যাবে, কোন দিকে আছে, কোন দিকে কোন দিকে পার্কিং করা আছে গাড়ির, বাসের কোন দিকে, তারপর তোমার টু হুইলারের কোন দিকে, মোটরসাইকেলের, চার চাকার কোন দিকে, ঠিক আছে, সব আলাদা আলাদা করা আছে। সেই সব জায়গায় বলে দিলাম কে কোন দিকে যাবে, সেই দিকের রুট দেখিয়ে দিলাম যে এই দিক দিয়ে যাবে, এই দিক দিয়ে শর্টে হবে বা এই দিক দিয়ে আসা যাওয়ার সুবিধা হবে, ঠিক আছে। আর দেখছো এই মজমা, মজমা কমসে কম এখনও 60% আছে, 40% খালি হয়ে গেছে, ঠিক আছে। মজমায় তো সবাই চাই ভাই বাড়ি যাবো, আজ 3 দিন 4 দিন ধরে এসেছি, ঠিক আছে। তাহলেও মানুষদেরকে একটু সবর করতে হবে, কেন সবাই চায় যে আমি আগে বাড়ি যাব, আমি বাড়ি চলে যাব। সবাই দূর দূর থেকে এসেছে, ঠিক আছে। এখনও টু হুইলার ছাড়া হয়নি, শুধু পায়দাল যারা আসে হেঁটে হেঁটে, ঠিক আছে। ওই হিসেবে যাচ্ছি আমরা, বা ওদেরকে ছেড়ে দিয়েছি। আমরা আমাদের ক্যান্টিনে যাচ্ছি এখন। আমাদের ক্যান্টিনের অবস্থাটা কী হয়েছে না হয়েছে দেখি, কেন আরও আমাদের সাথীরা আছে। আমাদের জোহরের খাওয়ান দাওয়ান আছে ডিপার্টমেন্টে, সব দায়িত্ব ফেলেছে, সেই সবগুলো পুরো করতে হবে। দেখতেই পাচ্ছ মজমা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এবার কবুল করনেওয়ালা আল্লাহ, ঠিক আছে।